সিন করতে করতে আমরা ফিল করেছি সত্যি মা রাইকে সব থেকে বেশি ভালোবাসে, এটা আমি ফিল করেছি। কেন? কারণ এখন তুমি এই তুমি এখন এখন সিনগুলোতে মনে নেই তোমার?
যাক বাবা, ঈশ্বর আছো।
আমার বলছি যেটা মা যে মেনে নিল, মানে মায়ের সবসময় কটু কথা শোনানোর পেছনে বিষয় কি, এই যে অনির্বাণ যখন বললো বিয়ে করতে চাই, মায়ের কিন্তু ফার্স্টের ইমোশন কি হলো, মার চোখ থেকে জল, যে রাই কি তাহলে বিয়ে করে চলে যাবে, তাহলে আমাদের সংসারটা চলবে কি করে?
হ্যাঁ মনে আছে বাবা, বল বল, তুমি বলো, তুমি বলো। হ্যাঁ ঠিক ঠিক।
মা সব থেকে ভালোবাসে এইটা।
নিয়েছি যে আগের বার যেরকম নিজের ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দিয়েছিলাম, এরপরে আর ওই ভুলটা করবো না।
করবোই না।
এবার কেউ না বললো আমি ঠিক করেই নিয়েছিলাম বিয়েটা আমি করবো।
ই মা, আমি সব করলাম, সব ক্রেডিট নিয়ে নিল।
ডেসপারেট হয়ে গেছে।
আমার তো ভরা সংসার। বাবা চলে গেলে কি হবে, আমার সংসার ভীষণ ভরা সবসময়। তো আলতা পড়লো, এবার বললো দেখো আমি কি সুন্দর আলতা পরিয়েছি। তখন আমি বললাম তোর যে এত গুণ, এটা যদি শ্বশুর বাড়ি থেকে একটু দেখাতিস তাহলে তো আমার ঘাড়ে পড়ে থাকতিস না।
আচ্ছা, তোমার কাছে কোন মেয়ে ফেভারিট আর কোন জামাই ফেভারিট?
না না, আয় দেখো পলিটিক্যাল প্রশ্ন একদম।
মা এই যে ওই মেয়ে হচ্ছে ফেভারিট।
এখন আমার বড় মেয়ের জন্য যে গয়নাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো তো সব নিয়ে তো শ্বশুর বাড়ি চলে গেছিস।
আমি দিয়ে দিয়েছি সব, নিজে হাতে গয়না খুলিয়ে খুলিয়ে শাড়ি
নিজের শাড়ি পরিয়ে দিল।
হচ্ছে নীলুর অনেক গয়না আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোরাল অফ the story হচ্ছে নীলুর গয়না আছে, এত গয়নাগাটি পড়ছি তার কোনো কৈফিয়ত দিতে হবে না।
এগুলো তোমার গয়না নয়, এগুলো রাইয়ের গয়না।
হোক না, অ্যাটলিস্ট তো আমি তো পরে গেছি।
এখন মেয়েটাকে আমি কিছুই দিতে পারিনি, ওই জন্য ফুলের গয়না পরিয়েছি।
আহারে,
এখন সব আমার গয়নাগুলোকে দিয়ে দিতে হচ্ছে।
মেয়েকে যে খোটা দিয়ে দিচ্ছিস ফুলের গয়না পরে।
শাশুড়ি থেকে যেই গয়নাগুলো আমি নিয়েছিলাম সেই গয়নাগুলো এখন আমার রাইকে ফেরত দিতে হচ্ছে।
এত গয়না ভাগ হচ্ছে, আমার বিয়ে অবধি তো গয়নাই বাঁচবে না।
হ্যাঁ না ঠিক আছে, ও এটা বললো তো।
এত
সবাই বলে যে মা খারাপ, কি ভালো ব্যাপার। ভাই আমি তোমার পাশে, যেভাবে আমাকে বলতো মা আমি তোমার পাশে আছি বলে গয়না নিয়ে নিত, ভাই আমি তোমার পাশে আছি, দাদা যে বলতো ঠিক বল, তুমি তো ধান্দাবাজি।
সিংহ তো খাতা বই নিয়ে শুধু বসি
আর প্রেম করতে যায় ওখানে।
হ্যাঁ তুই কি করেছিস?
আর ঝগড়া করে প্রেম কোথায় বেশি?
তুই তো চাকরি করতে গিয়ে প্রেম করেছিস। প্রেম করতে যায় মানে কমাস হলো। আচ্ছা ও কমাস হলো চাকরি করছে, চাকরি।
সত্যি করে ঠিক ধরে ফেলছে।
আর আমার দর্শক বলে আমি খারাপ, ঠিক আছে ঠিক আছে আমি মেনে নিলাম, মাথা পেতে আমি খারাপ। তা আমি যে কথাগুলো বৌমাকে বলতাম,
বুঝতে হবে মায়ের সঙ্গে বৌমনির একটা অন্য সম্পর্ক আছে। স্রোত
আর এটাই আমি জানতে
এই বাবা
ছাড়, এই আরাত্রিকা ছাড় না, আরাত্রিকা।
মানে
ছাড় না মা।
বাবা উল্টো দিকে পায়তাটা যাচ্ছিল, এখন অন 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 শট আমার দিকে ঘুরে এলো, বা এই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
না, এটা এটা আমি চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোড়া সেটে।
এইটাই হয়।
মানে একেবারে ভরা পরিবার আজকে হাজির, তাই তো? মা একেবারে তিন মেয়েকে নিয়ে বসে আছে। তারপরে আমি যাব হাসির মানে রহস্যটার পিছনে।
তিন মেয়ে এক বৌমা।
ও বৌমা তো ফেভারিট, আমি তো এটাতে যাবো, আবার ননদ, মানে আজকে তো পুরো ভরা সংসার।
ননদ, হ্যাঁ হ্যাঁ আমার তো ভরা সংসার, আমার তো ভরা সংসার।
মানে মধ্যমণিকে দিয়ে শুরু করি।
বাবা চলে গেলে কি হবে, আমার সংসার ভীষণ ভরা সবসময়, এতগুলো ছেলে মেয়ে, ভীষণ।
একটাই ছেলে তো।
আরে মেয়ে তো অনেকগুলো, ছেলে ছেলের বউটা সেই দিক থেকে দুজন, আর মেয়েগুলো তিনজন, আর তার সঙ্গে একটা নাতনি।
হ্যাঁ, তারাও তো মেয়ে।
আর আমি বউ
ঠিক আছে। আরে এই
বউ।
ছেলের বউ।
তোকে কি আমি আলাদা পরিচয় দেবো?
তুই সবার আগে বলেছিস তো আমার কথাটা।
হ্যাঁ।
কেন আমার কথা বলবে না কেন
সবার আগে
না তো হা বুঝতে
সবার আগে?
আচ্ছা এটা
হবে, মায়ের সঙ্গে বৌমনির একটা অন্য সম্পর্ক আছে। স্রোত
এটাই আমি
এই বাবা,
ছাড়, এই আরাত্রিকা ছাড় না আরাত্রিকা।
মানে
ছাড় না মা।
বাবা উল্টো দিকে পায়তাটা যাচ্ছিল, এখন অন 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 শট আমার দিকে ঘুরে এলো।
হ্যাঁ হ্যাঁ,
বা এই হচ্ছে, এটাই হয়।
না, এটা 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 আমি জিজ্ঞেস করছিলাম যে মানে এসে অবধি যেটা শুনছি, স্রোত মেয়ে একদম ভালো না, রাইও নয়, নীলুও না, বউ মানে মানে বৌমার সঙ্গে এতটা ভালোবাসা যে তোমার গয়না কেড়ে নিচ্ছে একটার পর একটা।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে মানে কি বলবো, এখানে তো মানে আমার
এই যে এত মোটা মোটা
না, এগুলো বাপের বাড়ি থেকে দেয়,
পাশে দাঁড়ায়,
এগুলো বাপের বাড়ি থেকে পাওয়া।
শাখা পলা। ও এটা বাপের বাড়ি থেকে পেয়েছে বা বিয়ের সময় পেয়েছে,
শাখা বলে না, এইটা বলছি।
তুই কি করে জানছিস?
কেউ না কেউ দিয়েছে।
আমার থেকে নিয়ে নেয়।
নীলু এদিকটা খালি হয়ে যাচ্ছে কিন্তু
তাহলে আমার হ্যাঁ, আমি নীলু সত্যি সবসময় কোণঠাসা হয়ে গেছে একেবারে, সবাই ভুল বুঝছে।
সব জায়গা থেকে। হ্যাঁ,
আর নীলু সেটা এখন মেনে নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে আমারই খারাপ লাগছে নীলুর জন্য, নীলু এখন কি করবে, তো খুব খারাপ।
দেবাংশু নিজেরই খারাপ লাগবে খারাপ লাগছে নীলুর জন্য।
হ্যাঁ, আমারই খারাপ লাগছে সিরিয়াসলি।
একটু আগে খোটা দিলাম, ও বসে বসে বোনকে আলতা পড়ালো,
আলতা পড়াচ্ছিল
বোন না দিদি,
এবার দিদিকে আলতা পড়ালো, সরি my mistake, মানে বোন, মানে আমি ওইভাবে দিদি বোন বলিনি, মানে বয়সটা নয়, আমি জাস্ট রিলেশনটা বলছিলাম।
বলনি, হ্যাঁ বয়সটা না,
তো আলতা পড়ালো, এবার বললো দেখো আমি কি সুন্দর আলতা পরিয়েছি। তখন আমি বললাম তোর যে এত গুণ, এটা যদি শ্বশুর বাড়ি থেকে একটু দেখাতিস তাহলে তো আমার ঘাড়ে পড়ে থাকতিস না।
না কি বললে?
বলছে ওখানে তো বেগুন হয়ে চলে এসেছিস।
বেগুন
হ্যাঁ বেগুন হয়েছে, তোর এত গুণ, কিছু শ্বশুর বাড়িতে দেখাসনি, বেগুন হয়ে বাড়ি ফিরে এসেছিস।
যা তা। নীলু এই গয়নাগুলো কে দিয়েছে এখন যে আজকে পরে আছো?
এটা অ্যাকচুয়ালি আমি তো ওই শ্বশুরবাড়ি থেকে যখন আমাকে বের করে দেওয়া হয়েছিল তখন আমি কিচ্ছু মানে শ্বশুরবাড়ির জিনিস নিইনি, নিশ্চয়ই এটা বিয়েতে পাওয়া কোনো আত্মীয় স্বজনই দিয়েছে, তাই হবে।
তাও বলবে না যে
তাও মা দিয়ে
মা দিয়েছে।
মা দিয়েছে, বলবে না বাবা দিয়েছে, বলবে না।
হ্যাঁ সত্যি।
কেন রে, আমার গরমের জন্য যে গয়নাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো তো সব নিয়ে তো শ্বশুর বাড়ি চলে গেছিস।
হ্যাঁ,
আমি দিয়ে দিয়েছি সব, নিজে হাতে গয়না খুলিয়ে খুলিয়ে শাড়ি খুলে।
এখানেও
মোরাল অফ the story হচ্ছে নীলুর অনেক গয়না আছে।
নিজের শাড়ি পরিয়ে দিল। হ্যাঁ,
হ্যাঁ, মোরাল অফ the story হচ্ছে নীলুর গয়না আছে, এত গয়নাগাটি পড়ছি তার কোনো কৈফিয়ত দিতে হবে না।
এগুলো তোমার গয়না নয়, এগুলো রাইয়ের গয়না।
হোক না, অ্যাটলিস্ট তো আমি তো পরে গেছি,
এখন মেয়েটাকে আমি কিছুই
আহারে,
যাই হোক।
দিতে পারিনি, ওই জন্য ফুলের গয়না পরিয়েছি।
এখন সব আমার গয়নাগুলোকে দিয়ে দিতে হচ্ছে।
মেয়েকে যে খোটা দিয়ে দিচ্ছিস এত।
ফুলের গয়না পরে।
শাশুড়ি থেকে যেই গয়নাগুলো আমি নিয়েছিলাম সেই গয়নাগুলো এখন আমার রাইকে ফেরত দিতে হচ্ছে।
এত গয়না ভাগ হচ্ছে, আমার বিয়ে অবধি তো গয়নাই বাঁচবে না।
হ্যাঁ, এত
না ঠিক আছে, ও এটা বললো তো, এটা বললো তো, বিয়ের দিন প্রত্যেকটা দিন ওর সাজ দেখবে, আলাদা আলাদা গয়না, আলাদা।
হ্যাঁ
এই গয়নাগুলো যদি সবাইকে দিয়ে দিয়ে থাকে তাহলে এতগুলো গয়না কোথা থেকে আসছে?
তাহলে বুঝতে পারছো তো আলাদা করে জমাচ্ছে
সত্যি।
বর তো সেই কবে থেকে চাকরি করে না।
কিন্তু।
হ্যাঁ, আমার এই বড় মেয়েটাকে রক্ত জল করে হারবাস, আর কি ভালো ব্যবহার।
সবাই বলে যে মা খারাপ, কি ভালো ব্যবহার। ভাই আমি তোমার পাশে, যেভাবে আমাকে বলতো মা আমি তোমার পাশে আছি বলে গয়না নিয়ে নিত, ভাই আমি তোমার পাশে আছি। দাদা যে বলতো ঠিক বলে, তুমি তো ধান্দাবাজি।
ও
হ্যাঁ, এই তো করে ও, মাথায় হাত বুলিয়ে গয়না টয়না টাকা পয়সা সব কেড়ে নেয়।
আরে
দেখছো তো, দেখছো, এগুলো এগুলো তোমরা মেনে নিচ্ছ?
আমার গয়নার কিন্তু টপিকটা উঠলোই না, আমার
কিন্তু হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, ওর বিয়ে অব্দি গয়নাটা যাবে
গয়নার দিকে গেলই না।
আরে
থাকবে তো,
আমার বিয়েতেই দেখছিস আমাকে ফুলের গয়না পরাচ্ছি।
ওর জন্য রাখা আছে। ওটাই তো, আমার তো ফুল কেনার টাকাও থাকবে না।
ওর বিয়েতে পাতার গয়না।
তার গয়না, রাইট।
আমরা আসল দিক থেকে লাভবান কিন্তু নীলুই তাহলে, ও পুরো গোল্ড নিয়ে নিয়েছে।
হ্যাঁ
লাভবান হয়েও লাভ কি হচ্ছে বলো, মানে সিরিয়াসলি।
না, মেয়েটা বোকা, এত কিছু দিয়েও তো রক্ষা করতে পারলাম না।
হ্যাঁ,
এদেরকে পাতা দেবো ফুল দেবো দেখবে,
ফুল পাতা নিয়ে,
একটা পরেই আমরা লটর পটর করবো।
ও বাবা,
ফুল পাতা নিয়ে পড়তে যাবে।
কিন্তু ঠিক ওরা কিন্তু ঠিক গুছিয়ে
গতি হয়ে যাবে।
কিন্তু দেখো দুজনে, কিন্তু তোমার দুই মেয়ে সত্যিই বুদ্ধিমতী।
সংসার করবে। এই তো বুদ্ধিমান।
একজনের নাকি কলেজ আছে, সে তাকে ধরছে, একজনের নাকি বিরাট অডিটর।
হসপিটাল, হসপিটাল কলেজ,
শুধু তাই না, ডাক্তার বাই প্রফেশন, আবার কলেজ হসপিটাল, তারপরে আবার
বাবাও ডাক্তার।
হ্যাঁ বাবাও ডাক্তার।
তার মানে ভাবো, বুঝে শুনে নিয়েছে। এও তো তাই।
তুমি এত হাসছো কেন ওর শ্বশুরের কথা শুনে?
না না আমি
হ্যাঁ, আমার শ্বশুরের কথা এত হাসছো কেন?
কোথাও তো কম কথা বলা যায় না।
না, তুই কিছু বল, কিছু বল, এত কিছু বল, কিছু বল।
পিসিমণি বলো,
তোমাকে কিছু একটা বলতে হবে, তুমি এটুকু বলে দাও যে আমরা প্রাণপণে চেষ্টা করছি সার্থকের হবু শ্বশুরকে যদি কোনোভাবে আমার বিয়েতে নেমন্তন্ন করা যায়।
কি? আচ্ছা, এই বাবা,
সার্থকের হবু শ্বশুর তো মরে গেছে।
সার্থকের হবু শ্বশুর না, স্রোতের হবু শ্বশুর। বাবা, সার্থকের হবু শ্বশুর যদি
নীলু তুমি এখানেই বা থাকবে কি
মানে
করা যায়।
করে আগে বলো।
গুলিয়ে গেছে, এতগুলো শ্বশুর এতগুলো শাশুড়ি, তো কে কার কার কোনটা গুলিয়ে যাচ্ছে, এই হচ্ছে।
ও গুলিয়ে যাচ্ছে না,
এই একটা সিরিয়াল আমি দেখলাম গুলিয়ে যাচ্ছে, দর্শকের কাছেও গুলিয়ে যাচ্ছে সব।
দর্শকের কাছে গুলিয়ে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে ও এখন চুপ করে আছে।
হ্যাঁ
ও তো মাঝখানে কিছুদিন নিজের বাপের বাড়ি থেকে নেয়, আবার ভুল বলছি, নিজে নিজে নিজের কোথাও একটা ঘুরতে গেছিল, হ্যাঁ কোথাও একটা নিজের কোথাও একটা অন্য জায়গায় একটা গেছিল, তো কলকাতার বাড়িতে ঘুরতে গেছিল, কলকাতার বাইরে টাইরে ঘুরতে, সেটা সব বৌমনি খবর রাখে।
অসাধারণ। নিজের কোথাও একটা না বলেছিলাম না সিনে আমরা বলেছিলাম পিসিমণি কলকাতার বাইরে ঘুরতে গেছিলেন, কলকাতার বাইরে ঘুরতে গেছিলেন।
হ্যাঁ কলকাতার বাইরে ঘুরতে গেছিল, এসেছে। তা এবার এসে ধরতে একটু সময় লাগছে, তারপরে দেবে প্রচুর।
হ্যাঁ, সময় লাগছে অনেক কিছু, মাঝখানে অনেক কিছু হয়েছে, তো সেগুলো আমি জানি না।
হ্যাঁ
এই যে যেমন বললো কার যেন শ্বশুর, তাকে আমি এখনো চিনি না, তাকে কি যেন নাম,
না, আর ওর কথাটা বলি, ও আমাকে সাপোর্ট করে গেছে, তার পেছনে কারণ হচ্ছে যে বিয়ের পরে তো এই বাড়িতেই এই ঘাড়ে বসে খেয়েছে, এবার দাদা নেই।
আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি মা, ও মা, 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 আমি এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হিংসু, হিংসু।
জোর করে ধরলাম আর কি।
কিন্তু একটা মেয়ে তো দূরে। আচ্ছা, তোমার কাছে কোন
না না
আহারে,
মেয়ে ফেভারিট আর কোন জামাই ফেভারিট?
দেখো পলিটিক্যাল প্রশ্ন একদম।
মা,
এই যে ওই মেয়ে হচ্ছে ফেভারিট, পাশেরটা।
এখন
ও পাশেরটা ফেভারিট না সত্যি করে, নইলে বিয়ে বিয়ে
মা, ওইটা ওই ব্যাপারটা কিন্তু কে ফেভারিট তোমার?
দেখো ব্যাপারটা হচ্ছে যে পলিটিক্যালি রাই ফেভারিট বলা উচিত, তার কারণ ও সংসারের অর্থ দেয়।
সত্যি করে তারপরেও হচ্ছে না আপন।
ও চলে গেলে মুশকিল, ওকে যত বেশি কাছের করে রাখা যায়।
না তবে এখন আমরা সিনে বুঝতে পারছি, দর্শক দেখলে বুঝতে পারবে।
আমি কিন্তু ফিউচার ডাক্তার।
বলছে ওকে যত কাছের করে রাখা যায় তত ভালো।
আর আমাকে বলছে, আমাকে বলছে ধান্দাবাজ।
মা ও মা,
আমি কিন্তু ফিউচার ডাক্তার।
তাহলে অ্যাকচুয়ালি কে তাহলে?
হ্যাঁ
না আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
নাটের গুরু, নাটের গুরু।
এই যে
না,
অনলি এইটুকু সিন করতে করতে আমরা ফিল করেছি সত্যি মা রাইকে সব থেকে বেশি ভালোবাসে, এটা আমি ফিল করেছি। কেন? কারণ এখন তুমি এই তুমি এখন সিনগুলোতে মনে নেই তোমার, আমার বলছি যেটা মা যে মেনে নিল, মানে মায়ের সবসময় কটু কথা শোনানোর পেছনে বিষয় কি, এই যে অনির্বাণ যখন বললো বিয়ে করতে চাই, মায়ের কিন্তু ফার্স্টের ইমোশন কি হলো, মার চোখ থেকে জল, যে রাই কি তাহলে বিয়ে করে চলে যাবে, তাহলে আমাদের সংসারটা চলবে কি করে?
যাক বাবা, ঈশ্বর তুমি আছো। হ্যাঁ মনে আছে বাবা, বল বল, তুমি বলো, তুমি বলো। হ্যাঁ ঠিক ঠিক।
মা সব থেকে ভালোবাসে এইটা,
পয়সা
যে এইটা আনতে পারবে মা তাকে সব থেকে বেশি ভালোবাসে।
ব্যাপারটা হচ্ছে
তারপরে কোন দুই জামাইয়ের মধ্যে ফেভারিট হলো তাহলে?
না, নীলু কোনোদিন চাকরি করতে পারবে না, ঠিক আছে? তা নীলু এই জন্য ফেভারিট যে নীলুকে বুঝিয়ে সুঝিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবো, হয়ে গেল গল্প শেষ। এবারে হচ্ছে এবারে এবারে এ তো বিয়ে করবে, বড় লোক, এর ব্যাপারটা হচ্ছে
এ বড় লোক।
নিজে উঠবি ডাক্তার
একে না, একে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবো, কিন্তু একটা টান রেখে দেবো যাতে মাঝে মাঝে এসে মাকে কিছু দিয়ে যায়।
হ্যাঁ,
আর একে
বিয়ে করলে
ঘরেই রেখে দেবে,
প্রিয় করে
বলেছে
ঘরেই রেখে দেবে।
ঘরে রেখে দেবো যাতে
ঘর জামাই,
ই মা,
ও চাকরি করলে সেই টাকাটা আমার কাছে আসে, হয়ে গেল।
ঘর জামাই করে রেখে
বলেছে তো যে মা, হ্যাঁ রে মা, অনির্বাণ সেদিন তো চাকরি নিয়ে কিসব বলছিল, তুই বিয়ে করলেও টাকাটাই ঘরে দিবি তো?
বলেছে। এটা ডায়লগ,
হ্যাঁ আমি না ওভাবে বলিনি, সফিস্টিকেটেড আমি বলেছি, আমি বলেছি আমি বিশ্বাস, দাদা ভাই যা করেছে খারাপ ব্যবহার তোর সঙ্গে, সেটা তো নিজের অসহায়তা থেকে করেছে, আমি বিশ্বাস করি না।
এটা ডায়লগ, ও মাই গড। হ্যাঁ,
আমি বিশ্বাস করি তুই বিয়ে হয়ে চলে গেলেও এই বাড়ির দায়িত্ব তুই নিবি।
মানে ইমোশনালি ব্ল্যাকমেল,
আরে বজ্জাত মেয়ে।
ইমোশনালি ব্ল্যাকমেল, মানে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে ঘর জামাই করে নাও। ঘর জামাই না, ওটা
না ঘর জামাই করলে তো আবার মধ্যবিত্তীয় বাড়ি না, সমাজ আছে একটা সমাজ, ঘর জামাই করে রাখা যাবে না।
আচ্ছা, সমাজ আছে, মানে সব দিকে খেয়াল আছে,
আর জামাইকে ঘরে বসিয়ে ওই যাই হোক অনেক খরচ, গ্যাট থেকে অনেক কিছু বেরিয়ে যায়, ও জামাইকে সবাই মেয়েরা শ্বশুর বাড়িতে সংসার করবে আর ঠিক সময়ে ঠিক জিনিসটা দিয়ে চলে যাবে, ব্যাস।
এসে দিয়ে চলে যাবে। মানে সত্যি তোমার মতো একটা করে মা দরকার সব ঘরে ঘরে।
হ্যাঁ, যার এরকম তিনটে মেয়ে আছে, এত মানে কি বলবো ফেমাস তিনটে মেয়ে।
একটা ছেলেও।
আর আমার কি, আমি ঠিক করে নিয়েছি কি করবো বাকিটা, স্পিরিচুয়ালি না,
রাইকে ছাড়ছেই না,
হ্যাঁ
না
ছাড়লে টাকাটা
স্পিরিচুয়ালি সাধনা টাধনা করে কাটিয়ে দেবো, আর ছেলে ছেলের বউ তো বাড়িতে আছেই,
দেখো না, একবার ডাক্তার হয়ে যায় আর বাড়ি ফিরবো না, একবার ডাক্তার হয়ে গেলে আর বাড়ি ফিরবো না, আমি আর বাড়ি ফিরবো না।
ঘুরে ফিরে।
দেখাচ্ছে।
এই জন্য এখন বিয়ে হচ্ছে না, এই জন্য রাইকে ধরে গেছে। তোমার বিয়ের সময় তোমাকে ধরে রাখবে,
ও তো জানি তো ও সর্টেড, মানে ও মাও জানে সেটা যে স্রোত বড় হয়েছে, পড়াশোনা ভালো করছে, ডাক্তার হয়ে যাবে, নিজে কামাবে।
ওকে ধরে রাখতে পারবো না,
কিন্তু ও আমাকে যদি গালাগালি দিত, যদি আমার জায়গায় স্রোত হতো, স্রোত তো কবে বাড়ি ছেড়ে চলে যেত, তোমরা বোঝো, তোমরা, আমি থেকে যাবো। কিন্তু মা ওই রিস্কটা নিতে পারছে না, মানে রাই একমাত্র যে দুটো ব্ল্যাকমেল করে দিলেই থেকে যাবে।
নিতে পারছে না, হ্যাঁ ছাড়ছে না।
বেসিক্যালি ইমোশনাল ফুল কিন্তু ও বেশি, আর তারপরে ও।
রাই সত্যি সত্যি
মাই বলছে
ভীষণ ভীষণ ইমোশনাল।
না, দর্শক কিন্তু বলেছে যে বিয়ের সময় কেন বলতো হলো নীলুর ঘটনাটা, মা একটু অপেক্ষা করতে পারলো না, এই ভালোবাসে।
না
ঘটনাটা ওই সময়ই হয়েছে।
না, বলো নীলুকে, ইয়েকে বলার দরকার নেই, রাইকে।
ওই সময় হয়েছে। মা অপেক্ষা করবে কি? ও মা, একটা মেয়ে মরে যাবে, মা অপেক্ষা করবে? বাবা বাবা, দর্শক তো আপনারা তো খুব স্যালিউট, আপনারা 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 দেখেন বলে আমাদের সিরিয়াল হিট হয়, কিন্তু মানে এত সুন্দর সুন্দর প্রশ্ন,
দাঁড়া, উঠতে হবে তো, উঠতে হবে তো। এর মধ্যে ল্যাপটপ খুলবো কি করে?
এত সুন্দর সুন্দর প্রশ্ন, আমার খুব ভালো লাগে আমাদের আপনাদের প্রশ্নের উত্তর দিতে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে নীলু কেমন বোকা, প্রথম দিন রাইয়ে বোঝালো নিজের ও ওর পছন্দের সূর্যদাকে বিয়ে করে নিল, দাদা থেকে সৌর্য।
ওইটাই বলছে।
হ্যাঁ
এবার স্রোতও কিন্তু অনিতা অনিতা করছে।
হ্যাঁ, স্রোত অনিতা অনিতা করছে, কিন্তু স্রোত খুব
মানে
দর্শকদের চিন্তা ভাবনা অনেক বড়।
সর্টেড, স্রোত দাদাতেই থাকবে ব্যাপারটা, অন্য কোনো ডিসিশন। ও আজকে যদি এই সেম সিন আবার হয় যে রাই গিয়ে বোঝাচ্ছে স্রোতকে, স্রোত বলবে অসম্ভব, চলো বাইরে চলো, মার সাথে কথা বলি।
একটা দেখা হয়ে গেছে আমার এক্সাম্পল, আর
হ্যাঁ হ্যাঁ,
সত্যি করে আর
চাইলেও করবে না তো।
হ্যাঁ,
করবে না, একদমই করবে না।
না
স্রোত ভীষণ একদম, ও এমনি এমনি
ও বুদ্ধিমতী,
আমি একবার যে ভুলটা করেছি
ডাক্তারি, এমনি এমনি ডাক্তারি পড়ছে নাকি?
পড়ছি না, পড়ছি না, আমি সিংহতে খাতা বই নিয়ে শুধু বসি।
আর প্রেম করতে যাই ওখানে,
হ্যাঁ, তুই কি করেছিস?
আর ঝগড়া করে প্রেম কোথায় বেশি,
তুই তো চাকরি করতে গিয়ে প্রেম করেছিস। প্রেম করতে যায় মানে কমাস হলো, আচ্ছা ও কমাস হলো চাকরি করছে, চাকরি।
সত্যি করে ঠিক ধরে নিয়েছে।
আর আমার দর্শক বলে আমি খারাপ, ঠিক আছে ঠিক আছে, আমি মেনে নিলাম মাথা পেতে আমি খারাপ।
আরে
তা আমি যে কথাগুলো বৌমাকে বলতাম বা গজগজ করতাম, সেটা তো পুরো সত্যি করে 100% সত্যি করে দিয়েছে। সেই ছেলেটাই এবার এসে বলেছে আমার হাত ধরে নাকি যে মা আপনার আন্টি আপনার সাথে কথা আছে, হ্যাঁ, যে কি আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
আপনার মেয়েকে আমি ভালো লাগতো।
তা আমি কি কোনো ভুল সম্ভাবনা ছিল, ভুল মিথ্যে মিথ্যে কোনো সংশয় ছিল? সত্যি করে দিয়েছে তো।
হ্যাঁ, এবার এতটাই সত্যি করেছে, এরপর ভেবেই নিয়েছি যে আগের বার যেরকম নিজের ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দিয়েছিলাম, এরপরে আর ওই ভুলটা করবো না।
করবোই না।
এবার কেউ না বললেও আমি ঠিক করেই নিয়েছিলাম বিয়েটা আমি করবো
ই মা, আমি সব করলাম, সব ক্রেডিট নিয়ে নিল।
ডেসপারেট হয়ে গেছে, ডেসপারেট বিয়ে করার জন্য ডেসপারেট।
তার মানে ওই যে সব ওগুলো সব সমস্ত কিছু ইয়ে ছিল, মানে জাস্ট একটা ফাসাড, যে মা
গিমিক। হ্যাঁ হ্যাঁ।
না। তবে আমি এটা সত্যি সিরিয়াসলি বলছি, এটা আমি না, এটা কিন্তু আমি এখন সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, এটা বিশ্বাস করি আমি যে এখনো যে তোমার সঙ্গে একটা মায়ের সঙ্গে আমার সিন সবাই দেখেছে, যেখানে আমি মাকে বলছি তুমি একবার শুধু বলো তুমি কি চাও, তুমি কি চাও আদৌ বিয়েটা করি।
চোখ নিচু করে দাঁড়িয়ে থাকা, চোখে কান্না জল ভেজা।
তুমি যদি মা যদি একবার বলতো যে না আমি চাই না, যেহেতু মা বলেছে না তুই বিয়ে কর যাই কর টাকাটা খালি দিয়ে দিলেই হলো, এটা বলেছে। মা যদি বলতো যে না আমি চাই না বিয়েটা করিস, তাহলে কিন্তু আবার আমি জানি আমি বিয়েটা আটকে দিতাম। মানে এই সত্যি এটা করতাম আমি।
কিন্তু আমি তো টাকা চাইনি, আমি তো ভালোবাসা চেয়েছি।
দায়িত্ব, দায়িত্ব নিতেছি, দায়িত্ব।
লাস্টে গিয়ে একেবারে সুপারহিট ডায়লগ একেবারে। যা শেষ করবো, তুমি তিন জামাইকে নিয়ে খুশি থাকো, তিন মেয়েকে নিয়েও তো, তিন মেয়ে আগে তো পাক্কা তো।
ইস, একটু আগে হলে জামাই ষষ্ঠীটাও হতো অনুষ্ঠানটা।
হ্যাঁ, আমি বলেছি না, এইখানে সব থেকে সুন্দর কথাটা যে বলবে সেটা হচ্ছে ও। যেটা হতে
তিন জামাই ষষ্ঠী করতে গেলে মায়ের খরচাটা অনেক বেড়ে যাবে তো।
তুই একবার ভাবলি না?
না না, সব জামাইরা টাকা দিয়ে সব করবে।
ও হয়ে যেত,
এটা তো জামাইরাই টাকা দিয়ে করবে।
না, ও বোধহয় টাকা নিয়ে এসছে যে এতদিন ছিল না, না হ্যাঁ সব।
কলকাতার বাইরে থেকে।
যাক, শেষ করবো। গায়ে হলুদ ধুমধাম করে গায়ে হলুদ দাও, সামনে বিয়ে, আর খুব মিষ্টি লাগছে সত্যি করে, সবার পরে বললাম। আর সবাই আশীর্বাদ।
সবাই আশীর্বাদ করুন যে রাইকে, যাতে রাইয়ের বিয়েটা ভালোভাবে হয় এবং আগামী দিনে ও যাতে খুব ভালো থাকে।
ও নীলু বলছে কথাটা,
নীলু বলছে কথাটা।
নীলু বলছে না, দেবাদ্রিতা অ্যাজ এ দর্শক বলছে। ও বাবা,
দেবাদ্রিতা তো
আমি শুধুমাত্র অ্যাকশন আর কাটের মাঝখানে নীলু, আদারওয়াইজ নীলু নয়।
দেবাদ্রিতা বলছে, আর বাকিরা কি বলবে বলো?
না না, অবভিয়াসলি মানে
না, স্রোত তো ভীষণই এক্সাইটেড, বৌমনি আর স্রোত তো ভীষণই
অবভিয়াসলি হ্যাঁ।
হ্যাঁ
এক্সাইটেড বিয়েটা নিয়ে। তো আমরা তো সবসময় দিদি ভাইয়ের ভালোই চাইবো, আর স্বপ্নীলা হিসেবেও আমি ভালোই চাই।
আমি বলবো যে নীলুর সঙ্গে সূর্যর সম্পর্কটা ঠিক হয়ে যাক, ওরা দুজনে ভালো থাকুক। সূর্য নীলু দুজনে ভালো থাকলে আমি আরো ভালোভাবে হাসতে হাসতে বিয়েটা করতে পারি। আর বিষটা খাস না।
মানে এখানেও ধান্দা, মানে সূর্য নীলু ভালো থাকলে আমরা ভালো থাকব।
হুম, ও এটা তো দেখানো হয়ে গেছে, প্রোমো তো বেরিয়ে গেছে না?
হ্যাঁ, আমি তো ও ভালো থাকলে আমি ভালো থাকি না। হ্যাঁ, শুধু বিষটা খাস না।
প্রোমো বেরিয়ে গেছে, চাপ নেই।
হ্যাঁ, আর দর্শকদের একটা কথা,
এটা দর্শক বলছে বিষটা খাস না।
আমিও চাই না নীলু এরকম কিছু বোকা বোকা কাজ করুক, বোকামি করুক, বাট এখন নীলুর যে স্টেট অফ মাইন্ড বা নীলুর এতগুলো মাথায় জিনিস চলছে না, এই সেটা করবো করবো কি ঠিক হবে, বা করলেও যে না এটা করা উচিত, মানে লটস অফ, মানে হ্যাঁ আবার না, আবার at the same time confusion সব কিছু। তো সেই কারণে আমারও ভয় লাগছে নীলুকে কখন কি করে ফেলবে।
হ্যাঁ সেটাই। যাক, শেষ করবো। মানে এখানে তিনটে চরিত্র তিন রকম না, তাদের শেডস আলাদা।
হ্যাঁ, আমার দর্শককে একটা কথা স্পেশালি বলার, সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের কমেন্ট আসে, যেটাই আসুক তাতেই বোঝা যায় অন্তত যে আপনারা মিঠিঝোরা দেখছেন।
দেখছেন, হ্যাঁ।
এটা সব থেকে বড় কথা, কারণ আমি অনেক জায়গা থেকে মানে লাইভে সামনে থেকে এবং সোশ্যাল মিডিয়ায় বা বন্ধু বান্ধবদের থ্রুতে বা আমাদের কো অ্যাক্টার্সদের থ্রুতে আমরা এটা জানতে পেরেছি যে, হ্যাঁ?
45 মিনিট হয়েছে, চাপ। হুম হুম হুম।
আমরা এটা জানতে পেরেছি যে দর্শকদের ভীষণ পছন্দের যাচ্ছে, মানে হচ্ছে, এবং তাদের প্রশ্ন দেখেই বোঝা যায় যে ওই রকম প্রশ্ন, সেটা আমাদের খারাপ লাগুক বা ভালো লাগুক, প্রশ্ন খারাপ বা ভালো করা যায় তখনই যখন তার এপিসোড দেখবে, নাম্বার অফ এপিসোড দেখবে।
একদমই একদমই।
সো আমরা সত্যিই মানে কৃতজ্ঞ দর্শকদের কাছে, কারণ আমাদের সমস্ত কাজ এই হাসি ঠাট্টার সমস্ত কিছুর কেউ সমস্ত কিছুর ঊর্ধ্বে যেটা, সেটা হচ্ছে আমরা তো কাজটা করি ভালোবেসে, তো আপনারা যে আমাদেরকে ভালোবাসেন, আমাদের কাজকে ভালোবাসেন, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ। আপনারা মিঠিঝোরা দেখুন, একটা সুন্দর মানে অন্যরকম একটা টাইমে ইজিতে প্রথম দেখানো হচ্ছে 9:45 থেকে, সিরিয়ালের প্রথম 45 মিনিটের এপিসোড, এবং
জিতে কি মানে সিরিয়াল জিনিসটাই প্রথম এরকম টাইমে।
হুম,
সোম থেকে শুক্র 9:45 থেকে। সবাই দেখুন আর ভালোবাসুন মিঠিঝোরাকে। অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Thank you.
thank you.